ষোলো মার্চ দুপুর একটা পনেরো মিনিটে ট্রেন আসছিল ঠিক কলকলিঘাটের সামনে। আন্দোলনকারীরা রেল লাইনের উপর বসেছিল, ট্রেন থেমেছিল, আন্দোলনে কোনো গণ্ডগোল ছিল না। হঠাৎ ফায়ারিং আরম্ভ হলো। এই গুলিবর্ষণে মারা গেল আমাদের, স্পট ডেড হয়েছিল আমাদের সুদেষ্ণা সিংহ।
আমাদের সুদেষ্ণা সিনহা, এই সুদেষ্ণা সিনহা এই যে আমাদের রেল রুকো আন্দোলনে এত ঘরেই ছিল, কিন্তু এত সাহস করে গিয়ে আজকে আমি যাবই যাব, এভাবে গিয়ে নিজে বলিদান দিয়ে আজকের এই শহীদ দিবস।
এবং এই শহীদ কিসের জন্য? ন্যূনতম তাদের দাবি ছিল আসামে শিক্ষার প্রাথমিক স্তরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাটা চালু হতে হবে।
যে কোনো জাতির গর্ব হলো তার ভাষা সহ কৃষ্টিকলা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি। প্রত্যেক জাতি চায় তার মাতৃভাষাকে স্বীকৃতি দিয়ে তাদের জাতিকে গর্বান্বিত করুক সরকার, যাতে করে আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করা যায়। যুগে যুগে মাতৃভাষার রক্ষার্থে ও স্বীকৃতি লাভের জন্য আন্দোলন যেমন হয়েছে, তেমনই শহীদ হয়েছেন অনেকেই। ইতিহাসের পাতায় অনেকের নাম উঠে আসলেও অনেকেই হয়তোবা গোপনে হারিয়ে গেছেন অবদান রেখে সমাজের বুকে। উনিশশো একষট্টি সনের উনিশে মে আসামের শিলচরে মাত্র ষোলো বছরেই মাতৃভাষা আন্দোলনে প্রথম শহীদ হন কমলা ভট্টাচার্য। অনুরূপভাবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতিগোষ্ঠীর মাতৃভাষাকে স্বীকৃতি প্রদানের জন্য ষোলোই মার্চ উনিশশো ছিয়ানব্বই সনের আন্দোলনে পুলিশের গুলিতে ঝাঁঝরা হন সুদেষ্ণা সিনহা। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন সুদেষ্ণা দেবী, সঙ্গে সঙ্গে শত শত আন্দোলনকারী। কি ঘটেছিল সেদিন? আসামের কলকলিঘাটের ঘুঙ্গু জহরি রেল স্টেশন বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংগঠনের ডাকে পাঁচশো এক ঘন্টার রেল রোকো আন্দোলনে সামিল হন শত শত যুবক যুবতীরা। রেল লাইনের উপরেই বসে সত্যাগ্রহীরা স্লোগান দিচ্ছিলেন। করিমগঞ্জ থেকে আগত ডাউন ট্রেন আটকে দেওয়া হয়। আসাম সরকার কর্তৃক মাতৃভাষাকে স্বীকৃতি প্রদানের দাবিতে রেল লাইনের উপরে শুয়ে পড়েন তারা। খবর যায় পুলিশের কানে। বিশাল পুলিশ বাহিনী তৎক্ষণাৎ পৌঁছে যায় কলকলিঘাটে। কোনো প্ররোচনা ছাড়াই জনৈক পুলিশ সত্যাগ্রহীদের উপর নির্বিচারে গুলি ছুঁড়তে শুরু করে। প্রত্যক্ষদর্শীদের মতে যেন জালিয়ানওয়ালাবাগ গার্ডের ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছিল সেদিন। পার্থক্য শুধু ইংরেজ আর দেশের পুলিশ। পুলিশের নির্বিচার গুলিতে বর্ষণে শত শত সত্যাগ্রহীরা ঘটনাস্থলে লুটিয়ে পড়েন মারাত্মকভাবে আহত হয়ে। কিন্তু একটি তপ্ত বুলেট চৌচির করে দিল সুদেষ্ণার বুকটাকে। এফোর এফোর করে দিতেই রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়ে সুদেষ্ণা সিনহা। মুহূর্তেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। এত কিছুর পরেও পুলিশ বিন্দুমাত্র সহযোগিতা করেনি, কাউকেই নিয়ে যায়নি হাসপাতালে। পরবর্তীতে স্থানীয়রাই সুদেষ্ণা সহ সবাইকে উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। মৃত ঘোষণা করা হয় সুদেষ্ণাকে।
পনেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌষট্টি সনে এক গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সুদেষ্ণা সিনহা। মাত্র যৌবনে পা দিয়েছিলেন তিনি। বত্রিশ বছর বয়সেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনে শহীদ হয়ে গিয়ে আসাম সরকারকে বাধ্য করে গেছেন ওই ভাষাকে সরকারি স্বীকৃতি প্রদান করতে। এই ষোলোই মার্চ দিনটি এই জাতিগোষ্ঠীর জন্য একটি রেড লেটার ডে। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই জাতিগোষ্ঠীর মানুষেরা শহীদ সুদেষ্ণা সিনহার স্মরণে অনুষ্ঠান করে থাকেন। রাজ্যসহ কৈলাসহরের বিভিন্ন প্রান্তে উক্ত দিনটিকে অত্যন্তই শ্রদ্ধার সহিত পালন করা হয় প্রতি বছর। কৈলাসহরের ডলুগাঁও গ্রামের বড় মণ্ডপে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদের উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। কৈলাসহর সহ বিভিন্ন স্থানের মানুষজন উপস্থিত ছিলেন এই স্মরণ সভায়, যদিও উপস্থিতি ছিল সামান্য। এই ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্য দিয়েই এই জাতিগোষ্ঠীর সকল অংশের মানুষের কাছে তাৎপর্যপূর্ণ এই দিবসের সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরেন অনেকেই।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদ দুই হাজার উনিশ সালে এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই দলুগাঁও গ্রামের কমিউনিটি হলে। আজকে দুই হাজার চব্বিশ ইংরেজির ষোলোই মার্চ শনিবার, এই দিনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শহীদ, ভাষা অমর শহীদ সুদেষ্ণা বিশ্বের দ্বিতীয় নারী যিনি ভাষা শহীদ হয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই ইংরেজির ষোলোই মার্চ। আজকে তারই শহীদ উৎসব পালন করার লক্ষ্যে আমরা দলুগাঁও স্বর্গীয় নন্দেশ্বর শর্মা মণ্ডপে আমাদের বিষ্ণুপুরী জাতিগোষ্ঠীর সমস্ত অংশের মানুষ মিলিত হয় এবং এই উৎসব আমরা পালন করি।
নমস্কার সবাইকে। বিশেষ করে আজকে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদের যে দিনটি পালন করছেন, এইখানে আমাকে ডাকার জন্য আমি বিশেষ করে ওদের সবাইকে এবং নিরঞ্জন সিনহাকে আমি অনেক আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে। এবং দিনটি অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম তখন এই ঘটনাটা ঘটেছিল, অনেক মর্মাহত ঘটনা, যেটা আমরা কোনোদিন ভুলতে পারিনি এবং ভুলবও না। উনি উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই মার্চ সরকারি কর্ম কর্মচারীর মধ্যে একজন বিকৃত মানসিকতা নিয়ে এই কাণ্ডটা ঘটিয়েছিল।
তো মূল ঘটনাটা কি ছিল যদি একটু তুলে ধরেন আমাদের।
মূল ঘটনাটা অ্যাকচুয়ালি বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলন করতে গিয়েই উদ্দেশ্য প্রণোদিত বা যেভাবেই হোক একটা ঘটনা ঘটে গেছে, যেটা মর্মাহত আমরা সবাই। এবং যিনি করেছেন উনি তো অ্যাকচুয়ালি আমি তো বলবো উনি তো মানুষ না, কারণ সভ্য সমাজে এইরকম মানসিকতা থাক থাকার লোকজন তা মনে করি না।
তো যাক ঘটেছে, ওর জন্য একটা দিন আজকে পালন করছি, মর্মাহত হয়ে আমরা করছি সবাই। কিন্তু আমি আজকে এখান থেকে একটা জিনিস আমি বলবো, আমাদের নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব সমাজ যারা আছে, যুবক যুবতী সবাই উদ্দেশ্যেই, একজন মহিলা হয়ে ভাষা আন্দোলন করতে গিয়ে যদি এইভাবে হয়, শুধু আমরা দিনটি পালন করে গেলে আমাদের হবে না, কিন্তু এই ভাষা আন্দোলনটা আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে। একজন শহীদ হয়েছেন আমাদের জন্য, আর আমরা যুব সমাজ যদি বসে থাকি শুধু বছরের শেষে ওই তারিখটা পালন করব, তা তো হয় না না। যার দরুন আমি আপনাদের আজকের মিডিয়ার যে চ্যানেল পায়োনিয়ার, আর বেশি কিছু বলছি না, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের মিডিয়ার মাধ্যমেই যাতে এই প্রচারটা যায় যে যুব সমাজ এগিয়ে আসুক এবং আমরা জোরালোভাবে যে আন্দোলনটা হয়তো অধুরা হয়ে গেছে, এই আন্দোলনটা আমরা পুরোপুরি করতে পারি, এর জন্য আমরা সবাই এগিয়ে আসতে হবে। বিশেষ করে আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে বার্তাটা আমি পাঠাচ্ছি, আর বেশি কিছু আমি বলছি না। ধন্যবাদ।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই Tripura Pioneer নিউজ চ্যানেলের কার্যকর্তাকে, যিনি আজকে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব যুব পরিষদের ডাকে প্রোগ্রামটি কাভার করার জন্য এসেছেন। এবং দ্বিতীয়ত ধন্যবাদ জানাই নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদ ত্রিপুরা রাজ্য কমিটি এবং আমার বড় ভাই নিরঞ্জন সিংহ দাদাকে। তো যেহেতু ষোলোই মার্চ আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার শহীদ সুদেষ্ণার আজকে উনত্রিশতম শহীদান দিবস, সেজন্য আমি আমার পরবর্তী বক্তব্য আমি আমার মাতৃভাষাতে আমি রাখবো। তাতে কইয়া পইলাই মি Tripura Pioneer নিউজ চ্যানেলের মারফতে আপামর আসাম, ত্রিপুরা, সিলেট, মণিপুর অঞ্চলের হাবি আমার জাতর বেইবুনি জেঠা খোল্লা হাবিরে মোর পৌয়াহান মিদেনা মনাউরি বক্তব্য হান নাগই উহান তাই ভাষা শহীদ সুদেষ্ণার আজি উনত্রিশতম শহীদান দিবস। তেইতে শহীদ হইয়া অমর হইয়া গেলিগা, তেই তেইর কর্তব্য সর্বশ্রেষ্ঠ বলিদান দিয়াতে গেলিগা, কিন্তু তেইর পরবর্তী প্রজন্ম যেটা আমি আছি, আমি তেই শহীদ হওয়ানরে আমি কি উপযুক্ত মর্যাদা দিয়া পারে হিতা, এহান মোর প্রশ্ন হান। মোরও মি প্রশ্ন হান আমি ব্যক্তিগতভাবে যদি আঙ্করুরি মি মাত্র মি দিয়া নারেছো দিয়া নারেছি আমি।
শহীদ সুদেষ্ণার বলিদানর মূল্য আমি দিয়া নারেছি। গোকুলানন্দ গীতিস্বামী জাতর কৌয়াগ, তার বলিদানর তার কর্মর প্রতিদানও আমি দিয়া নারেছি। কিয়া দিয়া নারেছি বললে, তেই এঠারে হান পৃথিবীর মালেমর হাব্বি ঠারর লগে আমার ঠারে হানো মুর্গ উস্করিয়া হাবির লগে ফিটা পেয়া এঠারে হান জিংতাইয়া থাক, এহানতেই হপনা নাছিল। নাইলে একুশ বাইশ বছরকার পুরী জেলা সভাকর্তা আন্দোলনে গিয়া এসাদে শহীদ হনার কোনো প্রয়োজন নেই। তে যদি জিংতাইয়া থাইলিস, তেও অন্য নিঙলর ডেকি ঘর সংসার করিয়া তেই আজি হারইয়া থাইলিস, কিন্তু তেও সাদে ঘর নাছিলি আৰু তেই কনাক বয়সে ভাষা আনর কা বলিয়া শহীদ হইয়া গেলিয়া। কারণ তেই বলিয়া না গই আর আকৌ যেটা যুব সমাজের শহীদ আছিল, যেমন শহীদ ভগৎ সিং, তা উনিশ বছর বয়সে শহীদ হছিল। হানতে আমি এবাকা আমার কর্তব্য হান, আমি অন্ততপক্ষে সরকারিভাবে যেহান হইতই উহান সরকারের প্রসেস আহান, কিন্তু বেসরকারিভাবে আমার সামাজিক লেভেলে আমি আমার ঠারে হানরে প্রত্যমও চিন্তা করিয়া থই। আমার ঠারে হান লেরিকে এলার পাতাত পড়িয়া থাইতই, এহানে কিন্তু ঠারা হানর সাফল্য না কয়। ঠার হান জিংতার তা এলা, সিনেমা, লেরিক, কবিতা, নিংকৌ ইভেন ঠারা ঠারিতো তা থকইয়া আমি যেসাদে বাঙালিয়ে তানুর বাংলা ভাষা আনরে যেসাদে ইমার ঠার মায়ের ভাষা বলিয়া উসফিটা দিয়া থইতারা, ঠিক উসাদে হিন্দি ভাষাভাষীও তানুর হিন্দি বানরে উসফিটা দিয়া থইতারা, আমিও আমার ঠারে হানরে উসাদে উসফিটা হান দিয়া থই। আমিহে আমার হান পইলা দিতা আইতা নাই, আমি যদি আমার হানরে না দিয়ার আর একা ওরাং তো আমি আশা করতাম আইতা কিসাদে। আমি এমন জাতাহান, আমি হাবি ভাষারও হাবি মাঠারও হাবি সংস্কৃতিরও আমি কিন্তু যতিহান আমি দিয়ার মিনা দেহেছু অন্য জাতিয়ে উসাদে সম্মান আর একা ওরা দিতারা বলে আমি উসাদে যাতাম। আমার কবি সাহিত্যিকে আমার মানুহে বাংলা ভাষারও উসাদে সম্মান দিতারা, হিন্দি ভাষারও উসাদে সম্মান দিতারা, আর আর ঠারেরও সম্মান দিতারা। কিন্তু আমিও আশা করতাম যে আমার এহানেরও আর আর ভাষাভাষীর মানুহে ও সম্মানও আন দরকার, তাহলে দিতাই তা কুম্বাকা যে বাকা আমি আমার হানের উত্তম সাথে সম্মান করতাম।
এহান মাতিয়া মি অনুরোধ করতো যে হুত্তুমৌ আমার ঠার এহান টটরতে, চাহে আমি আমার গরে থাইক, চাহে আমি শহরে থাইক, চাহে আমি যেপেতেও থাইক, আমেরিকাতেও থাইক, লন্ডনেও থাইক, যেপেতেও থাইক, আমার ঠার এহান টটরতে আমি লাজ পানি নাগই, আমি ডাঙর অনা। এহান মাতিয়া।
আমরা ত্রিপুরাবাসী দেখেছি কিছুদিন আগে রাজনৈতিক দল আছে তিপ্রা মথা, তারা হাতাই কোতর, মিন্স বড়মুড়াতে তারা একটা হাঙ্গার স্ট্রাইকে বসেছিল। তিপ্রা মথার চিফ যিনি আছেন মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মা, উনি বসেছিলেন সেখানে এবং তড়িঘড়ি ওনাকে ডাকা হলো নয়াদিল্লিতে, দিল্লিতে ডাকা হলো এবং হোম মিনিস্ট্রি সহ এখানে সেখানে আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সাহা এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন এবং তাদের যে একটা কনস্টিটিউশনের একটা দাবি যে ছিল সেটা কিন্তু অনেকটা পূরণ হয়ে গেছে। তো এইভাবে কি আপনাদের আপনাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী কি কোনো ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে, এরকম কিছু করতে চাইবেন আপনারা?
যেহেতু প্রশ্নটা রাজনৈতিক, অনুষ্ঠানটা কিন্তু অরাজনৈতিক বা রাজনৈতিক নয়, তথাপিও প্রশ্নটার উত্তর আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দাবিটা অ্যাকচুয়ালি ছিল স্ক্রিপ্ট নিয়ে, মানে অক্ষর নিয়ে, যে ককবরক ভাষার উচ্চারণ বিধি অনুসারে বাংলা অক্ষরে যদি ভাষাটাকে লেখা হয় তাহলে অনেক বানান শুদ্ধভাবে উচ্চারণ এবং লিখতে অসুবিধা হয়। সেই জায়গাতে যদি রোমান স্ক্রিপ্টে লেখা হয় তাহলে অনেক উচ্চারণ সঠিকভাবে করা যায়। তো এটা দাবি ছিল যে যে ককবরক ভাষাভাষী যারা ছাত্রছাত্রী আছেন এ রাজ্যের, তারা যদি ইচ্ছাকৃতভাবে বাংলা হরফে বা পরীক্ষা দিতে চায় তারা দিতে পারবে, আর যারা রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিতে চায় তারাও যাতে রোমান স্ক্রিপ্টে পরীক্ষাটা দিতে পারে, এটাই মানে দাবি ছিল মূলত, এবং অনেকাংশে দাবিটা পূরণও হয়েছে। আর আমাদের ভাষার ক্ষেত্রে যদি সেরকম কোনো কিছু যদি থাকে, সেটা আমাদের কোনো মানে নতুন কিছু না, এটা অনেক আগে থেকেই দাবি চলে আসছে এবং ভবিষ্যতেও থাকবে। যে আপাতত বর্তমানে ত্রিপুরা রাজ্য সরকার বিগত বাম আমলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা সাবজেক্ট হিসেবে স্বীকৃতি দিয়েছে যদিও, কিন্তু সেই সাবজেক্টটা ওভারঅল মানে মার্কশিটে এখনও অ্যাড হয়নি।
কিন্তু বর্তমান ভারত সরকারের যে নয়া শিক্ষানীতি N E P, New Education Policy অনুসারে কিন্তু সেখানে বলা হয়েছে যে আশি শতাংশর বেশি একক ভাষাগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ যে এলাকা, সেই এলাকাতে যে ধরনের সরকারি বিদ্যালয়গুলো থাকবে তাতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, মানে ভাষার যেটা মানে মানে মাধ্যমটা, যেমন আমরা আগে যেমন মানে বাংলা মিডিয়াম বা ইংরেজি মিডিয়াম বা ককবরক মিডিয়াম যেরকম আছে, সেরকম বিষ্ণুপ্রিয়া মণিপুরী মিডিয়ামে পাঠদান এটা নয়া শিক্ষানীতির একটা অংশ। তো আমরাও চাইবো এবং আমাদের দাবি থাকবে যে আমাদের ভাষা যাতে মিডিয়াম অফ ইনস্ট্রাকশনে ত্রিপুরা রাজ্যের পঞ্চম শ্রেণী পর্যন্ত স্বীকৃতি পায়।
প্রত্যেক জাতিগোষ্ঠী কিন্তু চায় তাদের যে কৃষ্টিকলা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি সেটা যেন বিশ্বের দরবারে পৌঁছে। তো আকাশবাণী এবং দূরদর্শন, আমি ত্রিপুরার কথা বলছি, আকাশবাণী এবং দূরদর্শনে কি এরকম চালু করার বা আপনার কোনো দাবি আছে কি? সরকারের কাছে কি কিছু বলতে চাইবেন এই ব্যাপারে?
হ্যাঁ, দাবি ঠিক সেটা মানে বলতে গেলে আমার যতটুকু নলেজ আছে, আকাশবাণীতে এবং দূরদর্শনে আমাদের প্রোগ্রাম চলে বলে তো আমার জানা নেই। আকাশবাণী শিলচর এবং আকাশবাণী গুয়াহাটিতে আমাদের ভাষার প্রোগ্রামের একটা প্রভিশন আছে, কিন্তু ত্রিপুরাতে তো নেই এবং সেরকমভাবে অফিসিয়ালি দাবিও আশা করি জানানো হয়নি আজকে পর্যন্ত। তো আমি যতটুকু জানি যে একটা স্টেশনের আন্ডারে যদি মিনিমাম দশ হাজারের বেশি পপুলেশন থাকে, তাহলে ওই ভাষার প্রোগ্রাম চালু করতে মানে আকাশবাণী সক্ষম। তো হ্যাঁ, এটাও আমাদের দাবি নিশ্চয় করা উচিত এবং চ্যানেলের মাধ্যমে বাকি সামাজিক সংগঠনগুলোকেও আমরা আমি আবেদন রাখব যে আমরা পরবর্তীতে অতি সত্বর একটা দাবি আকাশবাণী এবং মানে দূরদর্শন কেন্দ্রে জানানো উচিত যে আমাদের ভাষার প্রোগ্রাম চালু করার জন্য।
আজকের এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদের রাজ্য সভাপতি নিরঞ্জন সিনহা, কোষাধ্যক্ষ পরিমল সিনহা, সদস্য নীলকান্ত সিনহা সহ বিভিন্ন সমাজসেবী যেমন রাজেশ সিনহা, সুরজ সিনহা, শ্রদ্ধেয় মন্টু সিনহা, কুমারদীপ সিনহা, বীর সিনহা সহ স্থানীয় বহু নারী পুরুষ। এই অনুষ্ঠানকে অর্থরাশি দিয়ে সহায়তা করেছেন উক্ত পরিষদের কেন্দ্রীয় কমিটির সক্রিয় সদস্য আসাম নিবাসী অরবিল সিনহা।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
এপেইত আহান। কি বললে? আসাম
সাথীও বাতিও বাহিনী বাবা।
উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.